আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। আজকের আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো কিভাবে আমরা জবা ফুলের গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে পারবো এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো কিভাবে, এবং এই সময় জবা গাছের যে পাতাগুলি আস্তে আস্তে কুঁকড়ে যাচ্ছে, পাতাগুলি আস্তে আস্তে পোকায় খেয়ে নিচ্ছে, সেই সমস্ত কিছু কিভাবে আমরা জৈব উপায়ে দমন করতে পারবো, সেই সমস্ত কিছু নিয়ে আজকের আমাদের বিস্তারিত ভিডিও। আপনাদের মধ্যে অধিকাংশ বন্ধুরাই কমেন্ট করে জানাচ্ছেন যে আপনাদের জবা ফুলের গাছের গ্রোথ একদমই ভালো হচ্ছে না, গাছের বৃদ্ধি একদম হচ্ছে না, গাছের বৃদ্ধি হলেও গাছে একদমই ফুল ফুটছে না। তাছাড়া এই বর্ষাকালে জবা গাছের সবথেকে বড় সমস্যা পোকামাকড়ে আস্তে আস্তে জবা গাছের পাতাগুলি খেয়ে নিচ্ছে, গাছের পাতাগুলি আস্তে আস্তে কুঁকড়ে ছোট হয়ে যাচ্ছে। এই প্রভৃতি বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে এই জবা ফুলের গাছগুলিতে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই অ্যালোভেরা দিয়ে এমন একটি জবা গাছের জৈব খাবার তৈরি করে দেখাবো, সেটি যদি আপনারা গাছে দেন এবং এমন একটি কীটনাশক তৈরি করে দেখাবো, সেটি গাছে স্প্রে করলে গাছের সমস্ত রকম সমস্যার সমাধান হবে। গাছের পাতা কুঁকড়ে যাওয়া, গাছের পাতা হলুদ হয়ে ছোট হয়ে যাওয়া, গাছের কুঁড়ি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাওয়া, এই প্রভৃতি বিভিন্ন ধরনের সমস্যার সমাধান হবে এই জৈব খাবারটিকে গাছের গোড়া মাটিতে প্রয়োগ করার ফলে। কিভাবেই বা আমরা জবা গাছের জন্য এই ম্যাজিক তরল খাবারটিকে তৈরি করব, কতদিন অন্তর অন্তর দেব এবং এটিকে গাছে প্রয়োগ করার ফলে গাছে কি কি গুণাগুণ লক্ষ্য করা যাবে, সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে তুলে ধরব। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আপনাদের প্রত্যেককে একটি অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য, কারণ আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে জবা গাছে যেমন বৃদ্ধি লক্ষ্য করা যায়, তেমনই জবা গাছে প্রচুর প্রচুর রোগ পোকার আক্রমণ দেয় এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে। বিশেষ করে জবা গাছের সমস্ত পাতাগুলি এইভাবে আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে পড়া। প্রথমত এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে যদি আপনারা দেখেন আপনাদের জবা গাছের পাতাগুলি একটি দুটি করে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তাহলে কোনো রকম চিন্তার কারণ নেই, এটি আবহাওয়ার নিয়মে হয়ে থাকে। কিন্তু যদি দেখেন গাছের সমস্ত পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে বেশি দেরি না করে আপনাকে বিশেষ কয়েকটি পরিচর্যা অবলম্বন করতে হবে। তা না হলে আপনারা আপনাদের শখের জবা গাছগুলিকে একদমই বাঁচাতে পারবেন না। জবা গাছে পাতা হলুদ হয়ে ঝরে যাওয়ার পিছনে তিনটি গুরুত্বপূর্ণ কারণ আছে। প্রথমত, গাছের গোড়ায় বৃষ্টির অতিরিক্ত পরিমাণে জল জমা। গাছের গোড়া মাটিতে যদি অতিরিক্ত পরিমাণে জল জমে, সেক্ষেত্রে গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যায়। দ্বিতীয়ত, গাছের গোড়া মাটি একদম অতিরিক্ত পরিমাণে শুকিয়ে যাওয়া। গাছের গোড়া মাটিতে যদি আপনারা একদম কম পরিমাণে জল দেন, সেক্ষেত্রে আপনারা খেয়াল করে দেখবেন জবা গাছের সমস্ত পাতা, কুঁড়ি, ফুল সমস্ত কিছু হলুদ হয়ে ঝরে যেতে শুরু করে। তৃতীয়ত, গাছে পর্যাপ্ত পরিমাণে খাদ্যের অভাব। আপনারা যদি গাছের গোড়া মাটিতে একদম কম পরিমাণে খাবার দেন, সেক্ষেত্রেও গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে নষ্ট হয়ে যায়। তাই গাছে পরিমাণ মতো খাবার দিন, পরিমাণ মতো জল দিন এবং গাছের গোড়াটিকে একটু ময়েশ্চার ভাব বজায় রাখুন।
এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে প্রত্যেক কটা জবা ফুলের গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে নষ্ট হয়ে গেলে, গাছের কুঁড়ি আস্তে আস্তে হলুদ হয়ে নষ্ট হয়ে গেলে প্রত্যেক কটা জবা ফুলের গাছে এই খাবারটিকে দিয়ে দিন। জবা গাছের পাতা, ফুল, কুঁড়ি সমস্ত হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ করতে আমরা যে ম্যাজিক তরলটি তৈরি করব সেটি তৈরি করতে আমাদের সবার প্রথমে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে অ্যালোভেরা বা ঘৃতকুমারী। আমরা কম বেশি এই অ্যালোভেরা বা ঘৃতকুমারীর সাথে পরিচিত। আমরা যখন কোনো গাছের ডাল থেকে চারা তৈরি করি তখন রুট হরমোনের পরিবর্তে আমরা গাছের গোড়ায় এই অ্যালোভেরার জেল লাগিয়ে আমরা সেই কাটিংগুলিকে প্রতিস্থাপন করি। সবার প্রথমে এই দ্রবণটি তৈরি করার জন্য আপনারা একটি অ্যালোভেরার ডাল নেবেন। এই অ্যালোভেরাটিকে গাছে গোড়া মাটিতে সরাসরি প্রয়োগ করা যাবে না। আপনারা এটিকে কোনো কিছুর সাহায্যে পেস্ট বা জেল মতো তৈরি করে নেবেন। আমি মিক্সারে এটিকে খুব ভালোভাবে পেস্ট করে আনছি, তো দেখা হচ্ছে পেস্ট করার পর। দেখুন বন্ধুরা, এই অ্যালোভেরার ডালটিকে আমরা এখানে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এটিকে মিক্সার, সিল বা কোনো রকম হামল দিস্তার সাহায্যেও এটিকে এইভাবে পেস্ট করে নিতে পারেন। এই তরলটি গাছে ব্যবহারের জন্য এখন একদমই উপযোগী নয়, এটি একদম র। এখন এটির সাথে কিছুটা পরিমাণে আমাদেরকে জল মেশাতে হবে। সবার প্রথমে আমরা এখানে এক লিটার মতো জল নিয়েছি এবং এক লিটার জলের সাথে আমরা যেখানে অ্যালোভেরা পেস্টটি করে রেখেছিলাম সেই অ্যালোভেরা পেস্টটিকে আমরা এই জলের সাথে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেব এবং এটিকে খুব ভালোভাবে মেশানোর পর এটিকে আমাদেরকে রেখে দিতে হবে কমপক্ষে এক ঘন্টার জন্য। এই তরলটি গাছে দেওয়ার জন্য একদম রেডি। অবশ্য করে একটি কথা খেয়াল রাখতে হবে, গাছের গোড়া মাটি যদি একদম কাদা কাদা থাকে তাহলে এই তরলটিকে দেবেন না। গাছের গোড়া মাটি হালকা শুকিয়ে গেলে তখনই গাছের গোড়া মাটিতে এটিকে প্রয়োগ করবেন। আপনাদের কারো গাছের গোড়ার শিকড়ে যদি আস্তে আস্তে পচন লেগে থাকে, গাছের গোড়া মাটিতে যদি ফাঙ্গাস লেগে থাকে, গাছের শিকড়ের যদি বৃদ্ধি একদমই না ভালো হয় তাহলে অবশ্য করে প্রত্যেকটা গাছের গোড়া মাটিতে এই উপাদানটিকে দিয়ে দিন। গাছের গোড়া মাটিতে একবার প্রয়োগের ফলে গাছের গোড়ার শিকড়ের প্রচুর প্রচুর বৃদ্ধি হবে। গাছের যত বেশি শিকড়ের বৃদ্ধি হবে তত বেশি গাছের বৃদ্ধিও হবে। এই খাবারটিকে কতদিন অন্তর অন্তর গাছে চালিয়ে যাব এবং কতটা পরিমাণে দেব, এই খাবারটিকে গাছে দেওয়ার কোনো রকম নিয়ম নেই। আপনার গাছের মাটির আর্দ্রতা বুঝে আপনার গাছের গোড়া মাটিতে কম বেশি পরিমাণে এটিকে দিতে পারেন। এই তরলটিকে আপনারা মাসে দুইবার করে এটিকে ব্যবহার করবেন। পনেরো দিন পর পর গাছে গোড়া মাটিতে এই তরলটিকে দিলে গাছের শিকড়ে বৃদ্ধি হবে দেখার মতো। এই ঝড় বর্ষা বৃষ্টির দিনে জবা গাছের সবথেকে বড় সমস্যা ছত্রাকের আক্রমণ এবং গাছে পোকামাকড়ের উপদ্রব। বর্ষাকালে জবা গাছে প্রচুর পরিমাণে রোগ পোকার আক্রমণ দেখা দেয়। গাছের পাতা আস্তে আস্তে কুঁকড়ে ছোট হয়ে যায়, গাছের কুঁড়ি, পাতা, ফুল সমস্ত হলুদ হয়ে ঝরে যেতে শুরু করে পোকামাকড়ের উপদ্রবের কারণে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে একটি কীটনাশক তৈরি করে দেখাবো। তো কিভাবে আপনারা এই কীটনাশকটিকে প্রয়োগ করবেন, কতটা পরিমাণে দেবেন, চলুন আমরা দেখে নিই। কীটনাশক তৈরি করার আগে এবং গাছে প্রয়োগ করার আগে আপনাকে অবশ্যই করে একটি পরিচর্যা খেয়াল রাখতে হবে। এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে আপনার গাছে যদি কোনো রকম ফুল ফোটা অবস্থায় গাছে থাকে এবং সেটি যদি গাছে সেই অবস্থাতেই আপনারা রেখে দেন, সেটিকে গাছে রাখবেন না, সেটিকে যথাসম্ভব এইভাবে তুলে আপনারা ফেলে দিন।
এই প্রচণ্ড বৃষ্টির ফলে গাছে যদি ফুলগুলি শুকনো অবস্থায় থাকে, দেখবেন এই ফুলগুলি আস্তে আস্তে পচে গলে যেতে শুরু করেছে এবং এই পচা অবস্থায় ফুলগুলি গাছে নতুন নতুন ফাঙ্গাস আনতে সহায়তা করবে। তাই পোকামাকড় এবং ছত্রাকের হাত থেকে আপনার জবা গাছকে সুরক্ষিত রাখতে অবশ্য করে গাছে যখন শুকনো ফুলগুলি থাকবে সেটিকে তুলে আপনাকে গাছ থেকে ফেলে দিতে হবে, তা না হলে গাছে প্রচুর প্রচুর ছত্রাক এবং পোকামাকড় আক্রমণ দেখা দেবে। এই বর্ষাকালে এসে দাঁড়িয়ে প্রত্যেক কটা জবা ফুলের গাছকে সুস্থ সবল রাখতে এবং পোকামাকড়ের হাত থেকে দূরে রাখতে অবশ্য করে প্রত্যেক কটা জবা ফুলের গাছে আপনাকে এই কীটনাশকটি প্রয়োগ করতে হবে। এই ঘরোয়া কীটনাশকটি প্রত্যেক কটা গাছে প্রয়োগ করলে গাছে মাকড়, মাইট, থ্রিপস কোনো রকম কিছু পোকামাকড় সম্ভাবনা থাকবে না। এই কীটনাশকটি তৈরি করতে আমাদের সবার প্রথমে এখানে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে নিম পাতা। আমরা আমাদের জবা ফুলের গাছকে পোকামাকড়ের হাত থেকে দূরে রাখতে গাছে নিম তেল ব্যবহার করি। সেই নিম তেল মূলত এই নিম পাতা দিয়েই তৈরি হয়। আজকের এই কীটনাশকটি সম্পূর্ণ নিম পাতা দিয়ে তৈরি। তো সবার প্রথমে এই কীটনাশকটি তৈরি করার জন্য আপনাকে কিছুটা পরিমাণে নিম পাতা নিতে হবে এবং সেটিকে জল দিয়ে খুব ভালোভাবে আপনাদেরকে ধুয়ে নিতে হবে। নিম পাতাটিকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আপনাকে এটিকে বেটে নিতে হবে এবং পেস্ট করতে হবে। আপনারা চাইলে এটিকে মিক্সার, সিল বা কোনো রকম হামলদিস্তার সাহায্যেও এটিকে বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে আমি নিম পাতাটিকে খুব ভালোভাবে মিক্সারের সাহায্যে বেটে নিয়েছি এবং এটিকে সরাসরি ব্যবহার করা যাবে না, এটিকে সম্পূর্ণ আপনাকে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। এই নিম পাতার পেস্টকে খুব ভালোভাবে আমরা কোনো কিছুর সাহায্যে ছেঁকে নেব। এই নিম পাতার পেস্টটির মধ্যে আমি যেখানে অ্যালোভেরা পেস্টটি করে রেখেছিলাম সেটিকে আমি খুব ভালোভাবে এই উপকরণটির সাথে মিশিয়ে নেব এবং এই দুইটি উপকরণের সাথে খুব ভালোভাবে আমরা তিন থেকে চার গ্লাস মতো জল এখানে অ্যাড করব। এবং তার সাথে আমরা এখানে নেব রান্নার কাজে যে ব্যবহৃত হয় গুঁড়ো হলুদ, সেই গুঁড়ো হলুদ। আপনারা চাইলে এর পরিবর্তে ফাঙ্গিসাইড বা আপনার রান্নার কাজে যে ব্যবহৃত হয় গুঁড়ো হলুদ, সেই গুঁড়ো হলুদও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে এই দ্রবণটিকে আমরা একে অপরের সাথে মিশিয়ে নেব। এই দ্রবণটি গাছে স্প্রে করার জন্য একদম রেডি। তো এই দ্রবণটিকে আমরা এখানে স্প্রে করা বোতলের ভেতরে ভরে নেব। এই কীটনাশকটিকে এবার আমরা গাছে স্প্রে করে দেবো। এটিকে আপনারা চাইলে সকালবেলা এবং বিকেলবেলা গাছে এটিকে স্প্রে করতে পারেন। সরাসরি সূর্যালোকে এটিকে গাছে স্প্রে করবেন না, তা না হলে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। এটি গাছে ব্যবহারের নিয়ম হচ্ছে এটিকে গাছে আপনারা সপ্তাহে দুইবার করে এটিকে ব্যবহার করতে পারেন। আপনার শখের জবা ফুলের গাছগুলিতে যদি মাকড়, মাইটস, মিলিবাগ ইত্যাদি সমস্যা দেখা দেয়, অবশ্য করে এই দ্রবণটিকে গাছে একবার স্প্রে করে দিন। এটি ব্যবহারের ফলে গাছের পাতা কোঁকড়াবে না, গাছের পাতা হলুদ হয়ে ঝরবে না, কোনো রকম গাছে পোকামাকড় আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনাদের যাদের গাছের একদম বৃদ্ধি হচ্ছে না তারা অবশ্য করে গাছের গোড়া মাটিতে এটিকে একবার প্রয়োগ করুন এবং এই কীটনাশকটিকে গাছে একবার স্প্রে করুন, দেখবেন ম্যাজিকের মতো কাজ হবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।